আসসালামু আলাইকুম বন্ধুরা, জাগরণী চক্র ফাউন্ডেশন থেকে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। জাতীয় পর্যায়ের বেসরকারি উন্নয়ন সংস্থা জাগরণী চক্র ফাউন্ডেশন এমআরএ রেজিস্ট্রেশনকৃত বাংলাদেশের 51টি জেলায় মাইক্রো ফাইন্যান্স কর্মসূচি বাস্তবায়ন করছে। উক্ত কর্মসূচির আওতায় ঋণ কার্যক্রম পরিচালনার উদ্দেশ্যে জনবল নিয়োগের জন্য উপযুক্ত বাংলাদেশি প্রার্থীদের নিকট থেকে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। তো বন্ধুরা, এখানে 5টি ক্যাটাগরিতে 602 জন লোক নিয়োগ করা হবে। প্রথমে আছে 1 নম্বরে জোনাল ম্যানেজার, এই পদে 2 জন লোক নিয়োগ করা হবে। বেতন দেওয়া হবে সর্বসাকুল্যে 70,050 টাকা। এছাড়াও সংস্থার নিয়ম অনুযায়ী অন্যান্য সুবিধাদি প্রদান করা হবে। শিক্ষানবিশকাল 6 মাস। সন্তোষজনক শিক্ষানবিশকাল শেষে চাকরি নিয়মিতকরণ করা হবে। এবং 2 নম্বর আছে শাখা ব্যবস্থাপক, এই পদে 100 জন লোক নিয়োগ করা হবে। এখানে শিক্ষানবিশকাল মাসিক বেতন সর্বসাকুল্যে 40,000 টাকা। সন্তোষজনক শিক্ষানবিশকাল শেষে চাকরি নিয়মিতকরণ সহ মাসিক বেতন 50,070 টাকা। এছাড়াও নিয়ম অনুযায়ী অন্যান্য সুবিধাদি প্রাপ্য হবেন। কর্মস্থল বাংলাদেশের যে কোনো স্থানে। শিক্ষাগত যোগ্যতা স্নাতকোত্তর। ঋণ কার্যক্রমের কাজে কমপক্ষে 8 বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। মোটরসাইকেল চালানোর দক্ষ ও বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। এবং 3 নম্বরে আছে শাখা হিসাবরক্ষক, এই পদে 100 জন লোক নিয়োগ করা হবে। এখানে মাসিক বেতন সর্বসাকুল্যে 30,000 টাকা। সন্তোষজনক শিক্ষানবিশকাল শেষে চাকরি নিয়মিতকরণ সহ মাসিক বেতন 37,370 টাকা। এছাড়াও সংস্থার নিয়ম অনুযায়ী অন্যান্য সুবিধাদি প্রাপ্য হবেন। কর্মস্থল বাংলাদেশের যে কোনো স্থান। এখানে শিক্ষাগত যোগ্যতা হিসাব বিজ্ঞান, পাবলিক ব্যবস্থাপনায় স্নাতকোত্তর। প্রার্থী মোটরসাইকেল চালানোয় দক্ষ ও বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। 4 নম্বরে অফিসার, এই পদে 300 জন লোক নিয়োগ করা হবে। এখানে শিক্ষানবিশকাল মাসিক বেতন সর্বসাকুল্যে 27,000 টাকা। সন্তোষজনক শিক্ষানবিশকাল শেষে চাকরি নিয়মিতকরণ সহ মাসিক বেতন 33,575 টাকা। এছাড়াও নিয়ম অনুযায়ী অন্যান্য সুবিধাদি প্রাপ্য হবেন। কর্মস্থল বাংলাদেশের যে কোনো স্থান। শিক্ষাগত যোগ্যতা স্নাতক বা সমমান। ঋণ কার্যক্রম কাজে অভিজ্ঞতা থাকলে অগ্রাধিকার দেওয়া হবে। এখানে মোটরসাইকেল চালানোয় দক্ষ ও বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকলে অগ্রাধিকার দেওয়া হবে। বয়স অনূর্ধ্ব 35 বছর। এবার 5 নম্বরে আছে পিয়ন কাম গার্ড, এখানে 100 জন লোক নিয়োগ করা হবে। মাসিক বেতন সর্বসাকুল্যে 15,000 টাকা। এছাড়াও নিয়ম অনুযায়ী অন্যান্য সুবিধাদি প্রাপ্য হবেন। কর্মস্থল বাংলাদেশের যে কোনো স্থানে। শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম এসএসসি বা সমমান পাস। সংশ্লিষ্ট কাজে অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। এখানে বয়স অনূর্ধ্ব 30 বছর। সুবিধা: বেতন ভাতা ছাড়াও সংস্থার নিয়ম অনুযায়ী বাৎসরিক ইনক্রিমেন্ট, উৎসব ভাতা, সিপিএফ, গ্র্যাচুইটি, বৈশাখী ভাতা, ইনসেন্টিভ বোনাস, লাঞ্চ ভাতা, অর্জিত ছুটি নগদায়ন, দূরত্ব ভাতা, মোবাইল বিল, যাতায়াত ভাতা, মোটরসাইকেল ঋণ সুবিধা, পারফরমেন্স ভাতা, সন্তানের শিক্ষা ভাতা সহ অন্যান্য সুবিধাদি প্রাপ্য হবেন। এছাড়াও নির্ধারিত মেয়াদান্তে যোগ্যতা, দক্ষতা ও কর্মমূল্যায়নের ভিত্তিতে উচ্চতর পদে পদোন্নতির সুযোগ রয়েছে। ৫ নং পদ ব্যতীত সকল পদের জন্য শিক্ষানবিশকাল ৬ মাস। ৫ নং পদ ব্যতীত সকল পদের জন্য সকল পরীক্ষায় কমপক্ষে দ্বিতীয় বিভাগ থাকতে হবে। গ্রেড পদ্ধতির ক্ষেত্রে ৪-এর মধ্যে ২ এবং ৫-এর মধ্যে 2.50 থাকতে হবে। আবেদন করতে হবে নির্বাহী পরিচালক, জাগরণী চক্র ফাউন্ডেশন বরাবর। আবেদনপত্রের সাথে প্রার্থীর সদ্য তোলা পাসপোর্ট সাইজের রঙিন ছবি সহ পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্ত সংযুক্ত করতে হবে। আবেদনপত্রে মোবাইল নাম্বার এবং খামের উপরে পদের নাম উল্লেখ করতে হবে। শাখা ব্যবস্থাপক, শাখা হিসাবরক্ষক ও অফিসার পদের জন্য রেজিস্ট্রেশন ফি বাবদ ৩০০ টাকা পরীক্ষার কেন্দ্রে জমা দিয়ে মানি রিসিট সহ নির্বাচনী পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। পরবর্তীতে নির্বাচিত প্রার্থীর চূড়ান্ত নিয়োগের সময় শাখা ব্যবস্থাপক পদের জন্য ২০,০০০ টাকা, শাখা হিসাবরক্ষক পদের জন্য ১৫,০০০ টাকা ও অফিসার পদের জন্য ১০,০০০ টাকা জামানত মুনাফাসহ ফেরত জমা দিতে হবে। জামানতের টাকা জাগরণী চক্র ফাউন্ডেশন শিরোনামে শুধুমাত্র MICR pay অর্ডারের মাধ্যমে জমা দিতে হবে। নগদ অবলিক অন্য কোনো মাধ্যমে এই অর্থ গ্রহণ করা হবে না। তাছাড়া ৩০০ টাকার নন জুডিশিয়াল স্টাম্পে অঙ্গীকারনামা প্রদান বাধ্যতামূলক। ইতিপূর্বে সংস্থায় চাকরি হতে অব্যাহতি প্রাপ্ত হয়েছেন, পদত্যাগ করেছেন, নারী ও শিশু নির্যাতন, মানি লন্ডারিং, যৌন হয়রানি, যৌন শোষণ ও যৌন হয়রানি ও যৌন নির্যাতনের অভিযোগে অভিযুক্ত প্রার্থীদের আবেদন করার প্রয়োজন নাই। যে কোনো ধরনের সুপারিশ প্রার্থীর অযোগ্যতা বলে গণ্য হবে। নারী প্রার্থীদের আবেদন করার জন্য উৎসাহিত করা হয়েছে। বিশেষ দ্রষ্টব্য, নিয়োগ জালিয়াতির ঝুঁকি হতে সাবধান। সাম্প্রতিক জাগরণী চক্র ফাউন্ডেশন জেসিএফে চাকরি দেওয়ার কথা বলে একটি অসাধু চক্র অর্থ গ্রহণ করছে। সুতরাং আর্থিক লেনদেন হতে বিরত থাকুন, অন্যথায় সংস্থা তার দায়ভার বহন করবে না। জাগরণী চক্র ফাউন্ডেশনের মাইক্রো ফাইন্যান্স কর্মসূচিতে কর্মরত কর্মীরা আবেদন করতে পারবেন না। আবেদন পাঠানোর ঠিকানা: জাগরণী চক্র ফাউন্ডেশন, প্রধান কার্যালয়, ৪৬ মুজিব সড়ক, যশোর ৭৪০০। এই ঠিকানায় আপনারা আবেদন করবেন। আবেদন করার শেষ তারিখ ২৫শে আগস্ট ২০২৫।
তো বন্ধুরা, আপনারা যারা জাগরণী চক্র ফাউন্ডেশনে আবেদন করতে চান, ভিডিওর ডিসক্রিপশন বক্স অন্য একটি ভিডিওর লিঙ্ক দিয়ে রাখবো। আপনারা সেই ভিডিওটা দেখলে কিভাবে আবেদনপত্র লিখতে হয় সে সম্বন্ধে বিস্তারিত আইডিয়া পেয়ে যাবেন। তো বন্ধুরা, এই হলো জাগরণী চক্র ফাউন্ডেশন থেকে প্রকাশিত নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং ভিডিওটি শেয়ার দিয়ে অন্যদের দেখার সুযোগ করে দিন। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, আবার কথা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত শুভকামনা রইল। আসসালামু আলাইকুম।